ভাই, ফাঁকে ডাকলেন কিসের জন্য?
আজকে চলে আসছি আমরা হাসির কাছে। হাসি, কি খবর, কেমন আছো?
জি, এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে হাসির কাছে আসার কিন্তু অনেক কারণ আছে। হাসি বিগত 2 বছর ছিল হচ্ছে, কোথায় ছিলে, কোন দেশে?
সৌদি ছিলাম।
সৌদি। আচ্ছা, হাসি ছিল সৌদি, ঠিক আছে। তো হাসি সৌদি থেকে আইছে প্রায় এক সপ্তাহ। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওটা করছি হচ্ছে গাজীপুর কালিয়াকৈর, ঠিক আছে, হাসিদের বাড়ি। তো যাই হোক, মেন কথাতে আমরা আসি। হাসি আসলে প্রবাসে থাকছে 2 বছর। তো এখন হাসি একটা বিয়ে করতে চায়। হাসি কিন্তু দেখতে অনেক সুন্দর, ঠিক আছে, আর ওদের বাড়িঘরও অনেক সুন্দর, কিন্তু সে চাচ্ছে তার মনের মতন একটা ছেলে, যে হাসিকে নিয়ে সংসার করবে, ভালোবাসবে, এরকম একটা ছেলে চাচ্ছে। তো তাই না হাসি?
জি।
আচ্ছা, আমরা তোমার মুখ থেকে শুনি, তোমার কি কি ধরনের কিরকম ছেলে লাগে, একটু তুমি যদি একটু বলতে।
আমি চাই নম্র, ভদ্র, গরিব হোক, কিন্তু তার মধ্যে যেন ভালোবাসাটা থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি যে বিদেশ থেকে যে টাকা কামাই করে নিয়ে আইছো, তাই না? তুমি যাকে বিয়ে করবে তাকে কি সেই টাকার ভাগ দিবে বা?
অবশ্যই, আমি টাকাও দেবো। আমার একটা বাড়ি আছে, বাড়িতে আছে, বাড়িটা দিয়ে দেবো তার নামে।
তাই নাকি? মানে এই বাড়িও দিয়ে দিবে, আবার হচ্ছে তোমার যে টাকা পয়সা আছে সেগুলো দিবে। আচ্ছা, তোমাদের বাড়িতে তো অনেক লোকজন দেখা যাচ্ছে, মানে তারাও কি রাজি তোমাকে হচ্ছে গান? হ্যাঁ, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন ওদের বাড়ির সবাই রাজি, ঠিক আছে, সবাই ওকে দিবে, বিয়ে দিবে।
জি।
হ্যাঁ, তো যাই হোক, হাসি একটু এদিকে আসো তো, কথা আছে তোমার সাথে।
ভাই, ফাঁকে ডাকলেন কিসের জন্য?
আরে ফাঁকে ডাকছি কিসের লেগে শুনবি?
হ্যাঁ।
মানে এসব গোপন কথা তো আর তোদের বাড়িতে বলা যায় না, ঠিক আছে, বাড়িতে লোকজন আছে, ঠিক আছে, এর লেগে বাড়িতে বলা যায় না বলে তোকে এখানে ডেকে লাইছি। আচ্ছা হাসি, এই যে আমরা তো দেখি যে বাংলাদেশ থেকে মেয়েরা সৌদি আরব যায়, যার পরে নাকি তাদের সাথে নাকি অনেক বাজে ব্যবহার করা হয়, মানে শারীরিক সম্পর্ক করে।
হুম,
হ্যাঁ, তো তুমি যেহেতু গেছো, তোমার সাথে তো শারীরিক সম্পর্ক করছে মনে হয়, এটা শোনার লাগে মনে করো ফাঁকে লিয়ে এলাম, কারণ এখানে তোমার বিয়ের কথা চলতেছে। ধরো একটা ছেলে তোমাকে বিয়ে করলো, করার পরে যদি পরে সেগুলো জানার পর তোমাদের সংসারে অশান্তি লাগে, সেটা তো আমরা চাই না। এর লাগে ফাঁকি লিয়ে এলাম। যদি হয়া থাকে তোমার সাথে কিছু, এই ভিডিওর মধ্যে বলো তুমি, তাহলে মনে করো যে বুঝেই একজন তোমাকে বিয়ে করবে, বুঝো নাই?
বুঝছি ভাইয়া, তুমি প্রশ্ন করছো, প্রশ্নটা ঠিক আছে, উত্তম একটা প্রশ্ন করছো। তে আমি বলতে চাই যে আমার কপিল যে ছিল, সে খুবই ভালো একটা মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে সে আমার মেয়ের মতো ভালোবাসতো, ওরকম কিছু ছিলই না তার মধ্যে।
মানে তোমার সাথে কোনো কিছুই হয় নাই না?
না না না।
না, যাই হোক, এটা বলছি আবার তুমি রাগ করো না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মানে বুঝতেই পারছেন যে আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যেই হোক কিন্তু আমি মানে সর্বোচ্চ যে কথাগুলো আমি সেগুলোই বলছি। আর আপনারা জেনে শুনে যারা হাসিকে বিয়ে করতে চান, হাসি কিন্তু অনেক সুন্দর মনের একটা মেয়ে, ঠিক আছে? আর দেখতেও অনেক সুন্দর মাশাল্লাহ। আপনারা বিয়ে করলে পারে কিন্তু সুখে শান্তিতে সংসার করতে পারবেন। হাসি।
জি।
তে যাই হোক, আজকের মতো এখানেই থাক। আর তোমার ফোন নাম্বারটা কি একটু বলবে, যাতে কমেন্টে যাতে
মানে এই ভিডিওর মাধ্যমে তারা নক দিলে ওরা আমার ফোন নাম্বার পাই ফেলবে।
ফোন নাম্বার পাবি না? আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা মন থেকে হাসিকে বিয়ে করতে চান, ভালো লাগে, অবশ্যই আমাদের ফেসবুকে কমেন্ট করবেন বা ইউটিউবে কমেন্ট করবেন, আপনারা আমি হাসির সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।